রাজনৈতিক স্বাধীনতার জন্য, বাংলাদেশের সামাজিক স্বাধীনতার জন্য। কিন্তু এই স্বৈরাচারী সরকার বাংলাদেশে
মিজান ভাইয়ের আয়োজনে আজকের এই ইফতার মাহফিলে সকলে শরীক হওয়ার জন্য
মসজিদ মৌলভীবাজার, জনাব মুর্শিদ চৌধুরী বাংলাদেশ জামায়াতে ইসলামী পৌর সেক্রেটারি, জনাব আলাউদ্দিন।
এবারে আমাদের আলোচনা সভার কাজ শুরু হচ্ছে।
সর্বোপরি দুই হাজার চব্বিশে পাঁচ আগস্টের
বাকি যত দল রয়েছে সব দলের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে একটি ইনসাফপূর্ণ সমাজ গঠনের উদাত্ত আহ্বান জানিয়ে
অভিনন্দন জানাই মৌলভীবাজার জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এবং আমার ভিপি নূরের বাইরে পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আমি আমার সংক্ষিপ্ত
ধন্য সাবেক চেয়ারম্যান বিপি মিজানুর রহমান মিজান কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন বিএনপির নেতৃবৃন্দ, জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দল এবং বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং এই শহরের এবং উপজেলা নেতৃবৃন্দ সবাইকে ইফতার মাহফিলের এবং এবং আগামী ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
জেলা বিএনপির আহ্বায়ক জনাব ফয়জুল করিম ময়ূন আরও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, নির্বাহী কমিটির সদস্য উপস্থিত হয়েছেন, যে সেজন্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের সবার রোজা কবুল করুক আল্লাহ পাক, আমাদের রোজাকে কবুল করে আমাদের ইফতারকে কবুল করুন, এই আহ্বান ও দোয়া ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক সংগ্রামী জনতা ফয়জুল করিম ময়ূন, উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ফয়সাল আহমদ চৌধুরী, সাবেক এমপি, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য নেতৃবৃন্দ। আমি মৌলভীবাজার জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এবং আজকের ইফতার মাহফিলের সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, দেশ এবং খালেদা জিন্দাবাদ।
জেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সাধারণ সম্পাদক, স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের অগ্নিপুরুষ।
মিজানুর রহমান মিজানের আহ্বানে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এখানে মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার সদ্য নির্বাচিত আহ্বায়ক বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য ফয়সাল আহমেদ চৌধুরী, সাবেক।
তারা শান্তিপূর্ণভাবে আমরা ইফতার মাহফিল করতে পারিনি। আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে ওই আওয়ামী দুঃশাসনের ছত্রছায়া চলে গেছে। আসুন আমরা যারা বাংলাদেশকে ভালোবাসে, আমরা যারা বাংলাদেশকে বাঁচিয়ে রাখতে চাই, জাতীয়তাবাদী ইসলামী স্বার্থে সকলের ঐক্যবদ্ধ ছাড়া বাংলাদেশকে বাঁচানো সম্ভব নয়। আসুন আমরা কাদা ছোড়াছুড়ি বন্ধ করি, ফ্যাসিস্ট সরকার যাতে আমাদের এখানে এসে কোনো ঝামেলা করতে না পারে। আপা ভারতে শান্তিতে আছে, সেখানে দাদা বাবুর দেশে তাকে আমাদের বাংলাদেশ নিয়ে চিনিমিনি খেলিয়েন না। যারা এদেশকে চিনিমিনি খেল।
মৌলভীবাজার সরকারি কলেজের ভিপি মিজানুর রহমান মিজান কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, বিএনপি।
বাংলাদেশের সামাজিক স্বাধীনতাকে হরণ করেছে, বাংলাদেশের সাংস্কৃতিক স্বাধীনতাকে হরণ করেছে। আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং আগামীতে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে।
মাহমুদ ভাই, ও মাহমুদ ভাই।
ধন্যবাদ।